আমাদের এই স্টোরের এবি ইলেকট্রো হুইলসের ওনার অঞ্জন শো।
চল্লিশ হাজার নশো নিরানব্বই থেকে শুরু, forty seven thousand nine hundred ninety nine, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
Hey hello everyone, Ram Ram সকলকে। সিউড়ির ও সিউড়ির আশেপাশের মানুষদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা সুখবর। সেদিন ছিল গণেশ চতুর্থী, আর আমি আর আমার সখী ভাবলাম যে যাই কয়েকটা গণেশ মণ্ডপে গিয়ে দর্শন করে আসি। তাই আমাদের সেদিনকে হাই রোডে একটু কাজ ছিল, তাই আমরা হাই রোডটা হয়ে ভেবেছিলাম যাব। তো হাই রোড পৌঁছাতেই আমার হঠাৎ চোখে পড়ে যে তিলপাড়া ব্যারেজের আগে ও মটেল ছুটির পর একটা নতুন শোরুম হয়েছে, শুধুমাত্র স্কুটির শোরুম। তাই আমি সখীকে বললাম চল, হাতে তো সময় আছে, একটু স্টোরটা অর্থাৎ শোরুমটা ভিজিট করে আসি। এখানে নানা রকম বাইকের সার্ভিসিং থেকে শুরু করে ওয়াশিং সব কিছু হয়। এছাড়া এখানে দেখছি যে নর্মাল সাইকেলকেও ইলেকট্রো করা যায়, এছাড়া ইলেকট্রো সাইকেলেরও সার্ভিসিং করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর স্কুটি, মানে এই কালারগুলো এতটাই সুন্দর, ট্রেন্ডিং কালার এতটাই সুন্দর, সকলের ভীষণ পছন্দ হবে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর দূর থেকে আমাকে এগুলো অ্যাট্রাক্ট করলো, তাই আমি আর না থাকতে পেরে শোরুমে পৌঁছে গেলাম। রিজনেবল প্রাইসের মধ্যে কত সুন্দর সুন্দর স্কুটি, এছাড়া ওয়ারেন্টিও রয়েছে, সবাই এফোর্ড করতে পারবে। আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের অনেকের স্বপ্ন থাকে স্কুটি, হয়তো আর্থিক অবস্থার জন্য হয়ে ওঠে না, বাট তোমরা এটা কিন্তু অ্যাফোর্ড করতে পারবে। তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখো।
হে হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি চলে এসেছি এবি ইলেকট্রো হুইলসে। তো এবার তোমাদের সঙ্গে আমি এখানের যে ওনার তার সঙ্গে আলাপ করে দেবো বা তার সঙ্গে আমি কথা বলবো। তোমরা জানতে পারবে যে এখানে কি কি স্কুটি আছে বা তার কি ফেসিলিটিস। তো এসো তোমরা তার সঙ্গে আলাপ করে নাও। এবার আমি তোমাদেরকে এই যে এবি ইলেকট্রো হুইলসের যে ওনার, আমি তার সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অঞ্জন সৌ।
আচ্ছা, তো আপনাদের এখানে যে স্কুটি রয়েছে তার কি ফেসিলিটিস বা আপনি কীভাবে কি কোনো অফার আছে নাকি? সামনে তো আমাদের শারদীয়া, তো সেই জন্য এখানে কিছু কি অফার আছে, তো আপনি সেটা সকলকে একটু জানান।
নিশ্চয়ই দেখাচ্ছি। নমস্কার, আমি অঞ্জন।
হ্যাঁ
এটা একটা রয়েছে, এটা মডেলটা, এটা হচ্ছে টপ প্রো মডেল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার দাম আছে, যদি আপনি গ্রাফিন দিয়ে নেন ওই আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট তেত্রিশ অ্যাম্পের গ্রাফিন দিয়ে এটা এখন পড়বে আপনার, বলে দিচ্ছি,
আচ্ছা
এটার দাম আছে ওই আপনার সাতচল্লিশ হাজার নশো নিরানব্বই থেকে শুরু, forty seven thousand nine hundred ninety nine, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আর এই দুটো সেম মডেল, হ্যাঁ, কালার আলাদা, এই দুটো সেম মডেল, কালার আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা এখন আমাদের সব থেকে কম দামের মধ্যে বলো সব থেকে ভালো গাড়ি মডেলটা।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা সব, এটা প্রাইস আসবে সব থেকে কমের মধ্যে আসবে চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই।
আরে বাস, তো স্কুটির অনেক দাম, কিন্তু এত কম দামের মধ্যে এত ভালো কোয়ালিটি প্লাস এত ভালো মানে সুন্দর কালার, সত্যি আমার কিছু বলার নেই।
এটা
আর
এই তিনটে সেম কালার আছে, কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা সি ব্লু, এটা একটা সি গ্রিন আছে, এটা পুরো ব্লু আছে, ঠিক আছে।
খুব সুন্দর কালার।
এগুলো তিনটে একই দামের মধ্যে পড়ছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এটা চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই থেকে শুরু। এবার যদি ব্যাটারি বাড়ানো হয় তাহলে দাম বাড়বে। এটি লিথিয়াম যদি নেওয়া হয় এটাই এটাই তখন দাম হয়ে যাবে পঞ্চান্ন হাজার নশো নিরানব্বই, এটা লিথিয়াম দিয়ে নিলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন সবার ট্রেন্ডিং কালার, আর মেয়েদের তো এই কালারের প্রতি একটা অ্যাট্রাকশন আছেই।
এটা এক বছর করে ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ, ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এক বছর ওয়ারেন্টি আছে।
ব্যাটারি যদি গ্রাফিন না হয়, যেটা চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই দাম বললাম, ওটা পুরো গাড়িটার এক বছর ওয়ারেন্টি থাকে।
আচ্ছা
আর যদি ওটা লিথিয়াম দিয়ে না হয় সেটা হবে আপনার পঁচিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্ট, সেটা তখন কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি তিন বছর হয়ে যাবে, আর গাড়িটার ওয়ারেন্টি থাকবে এক বছর, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে তিনটে মডেল আছে, এগুলো একটু একটু ভালো থেকে কোয়ালিটি ভালো, প্লাস এগুলো পিক আপ বেশি একটু, এগুলো গাড়িটাও বড়, ডবল ডিস্ক আছে, চাকাগুলো বড় আছে। এটা এটা ব্যাটারিটাও বড়, এটা হবে, এটা গ্রাফিন দিয়ে পড়বে আপনার ওই সিক্সটি এইট থাউজেন্ড মতো। আর এটা যদি আবার লিথিয়াম দিয়ে নেন তাহলে এটাই তখন হয়ে যাবে ওই seventy seven thousand seven hundred. এবার পরে ডিসকাউন্ট থাকবে, আরও ডিসকাউন্ট থাকবে, এটা কাস্টমার প্রাইস, আজ প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ, সুন্দর। এতটা কত নিশ্চয়ই আরও কিছু অফার্স থাকবে, তোমরা কিন্তু অঞ্জন দার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। যারা ধরো আমাদের সিউড়ির বাইরে যারা আছো তারা কিন্তু অঞ্জন দার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
কন্ট্যাক্ট করলে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থাও আছে।
আচ্ছা, হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। আপনাদের যাদের অনেক দূর বাড়ি, নিয়ে যেতে অসুবিধা, তাদের কিন্তু আর কোনো সমস্যা থাকলোই না। আচ্ছা অঞ্জন দা, আপনার নাম্বারটা একটু দিয়ে দিন না।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে eight four three six four six two three four three.
আচ্ছা বেশ, সবাই কন্ট্যাক্ট করে নেবেন, এটা ফেসবুকে পাবেন, আর অঞ্জন দার লিঙ্কটা দিয়ে দেবো ফেসবুকে, আর নাম্বারও দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর জাস্ট যারা সিউড়ির বা সিউড়ির আশেপাশে তারা কিন্তু একবার এই স্টোরটা ভিজিট করতে পারো। তোমাদের কিন্তু মানে আমি বলবো যে তোমরা হতাশ হবে না। আমারই ভীষণ ভালো লাগলো, কারণ এত কম প্রাইসে সবার স্বপ্ন থাকে স্কুটি কেনার, সবার তো সম্ভব হয় না, বাট এখানে এলে তোমাদের স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে। আর কালারগুলো জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। আচ্ছা, আর কি আছে এখানে?
আর আছে আমাদের ইলেকট্রিক সাইকেল আছে, ইলেকট্রিক সাইকেল আছে, এগুলো লেডিবার্ড আছে, লেডিবার্ড আছে, জেন্টস আছে, বাংলা সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে হাফ মোটর, হ্যাঁ, মানে স্কুটির মধ্যে ব্যবহার, এটা হাফ মোটর আছে। এটার দাম আছে, এটা অফার প্রাইস আছে আমাদের কুড়ি হাজার নশো নিরানব্বই। এগুলো একটু বেশি আছে, এগুলো আপনার পেছনে ব্যাকলাইট থাকবে, এগুলো সবটা মডেলের স্পিড শো করবে, হর্ন লাইট সব আছে। এটার দাম আছে তেইশ হাজার দুশো। এটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এটা একটা আছে যেটা দেখাই, এটা হচ্ছে সাইড মোটর, হ্যাঁ, সাইড মোটর, এটা একটু দাম কম, এটা ষোলো হাজার চারশো নিরানব্বই, অল ফিটিং সাইকেল, এটা তো লাইট হর্ন সব থাকবে।
আচ্ছা।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ওই ছুটি হোটেল রয়েছে, মোটেল ছুটি হোটেল, মোটেল ছুটি হোটেলটা পেরিয়েই বাঁদিকে, বা ম্যাপে এবি ইলেকট্রো হুইলস বলে সার্চ করলে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর একটা এখানে বলি একটা কথা, আমাদের এখানে কিন্তু পুরোনো যে কোনো সাইকেলকে আমি ইলেকট্রিক সাইকেল করতে পারবো, ঠিক আছে? যেমন এই যেমন কিট রয়েছে আমাদের, দেখুন ইলেকট্রিক করতে পারেন, আপনার খরচাটা কমে যাবে।
আরে বাহ,
এটা এটা আপনার এই মোটরটা লাগান, অল ফিটিং ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে আপনার অল ফিটিং এটা আপনার চলে আসবে পনেরো হাজার চারশো নিরানব্বইয়ের মধ্যে, ঠিক আছে? এই মোটর দিয়ে শুধু সাইকেলটা বাদ, হ্যাঁ আপনার সাইকেলে সব কিছু ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা মানে আচ্ছা মানে আচ্ছা আচ্ছা মানে যদি কোনো সিম্পল সাইকেল থাকে সেটাকে ইলেকট্রিক করা যাবে, তাই তো?
হ্যাঁ সিম্পল সাইকেলকে করা যাবে। আচ্ছা, এর থেকেও কম রেঞ্জের মধ্যে আছে, যদি এই মোটর লাগানো হয়, আবার এই মোটর যদি লাগানো হয় তাহলে এটা আপনার অল ফিটিং সব কিছু নিয়ে ব্যাটারি ট্যাটারি দিয়ে সব দিয়ে এটা সাড়ে দশ হাজারে চলে আসবে, দশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বাহ।
তো আমাদের এখানে গাড়ির ওয়াশ কি হয়, পেট্রোল গাড়ি ওয়াশ হয়, প্লাস ব্যাটারি গাড়ি, ইলেকট্রিক স্কুটি সমস্ত ওয়াশ হয়। ইলেকট্রিক স্কুটিগুলো কি হয়, বাকি অন্য অন্য জায়গায় ভালো করে ওয়াশ হয় না, কারণ কি সব খুলে করতে হয়। আমাদের এখানে কন্ট্রোলার, ব্যাটারি সব খুলে ধীরে সুস্থে সুন্দর করে ওয়াশ করা যাতে কোনো প্রবলেম না হয়।
প্লিজ একবার স্টোরটা এসে ভিজিট করতে পারো, এখানে অনেক রকম সুবিধা আছে শুনলেই তোমরা। তো সকলকে বাই, সকলে ভালো থেকো।